আজকে চলে গেছিলাম বুদবুদ কৃষির মেলা। মেলা যাওয়ার পর আমার সঙ্গে এমন এমন ঘটনা ঘটলো, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। আমরা দুই ভাই মিলে বেরিয়ে পড়ি মেলা। মেলায় পৌঁছে দেখি আমাকে অনেকক্ষণ ধরে কে যেন ডাকছে। চোখ ঘুরেতেই দেখি আমার বন্ধুরা। আরে ভাই তোরা কেমন আছিস?
শালা আবার একা একা মেলাইছিস? শালা তোর গার্লফ্রেন্ডও নাই, তো গার্লফ্রেন্ড জুটবেও না।
তারপর বন্ধুদের কাছ থেকে আমি চলে আসি। আর মেলা ঘুরতে ঘুরতে শুধু একটা কথাই মাথায় আসছিল, সত্যি আমার একটাও গার্লফ্রেন্ড নাই। আসলে আমার টাকা নাই, তাই আমার গার্লফ্রেন্ডও নাই। আর এটা ভাবতে ভাবতে আমার একটা গান শুধু মাথায় আসছিল।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা যোগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এই বুদবুদি কৃষির মেলা কে কে এসেছিলে কমেন্টে একটু জানাবে। তারপর আর মেলা ঘুরতে ভালোই লাগছিল না, তাই বাইকটা নিয়ে সোজা বেরিয়ে পড়ি বাড়ি।